তিনটে হার পরপর, মানে দর্শক মানে সাপোর্টারদের কাছে অনেক প্রশ্ন রয়েছে, হঠাৎ করে একটা টিম এরকমভাবে পড়ে গেল কিভাবে? তুমি অধিনায়ক হিসেবে কিভাবে টিমটাকে পরে মোটিভেট করবে, মানে টিমটা যেই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এখন?
মোটিভেট তো সবসময় করছি, বাট আমরা টাফ ফেস এখন টিমের, এখন অনেক ডিফিকাল্টিস এসছে। কোনো লাস্ট ম্যাচ কার্ডের জন্য প্রবলেম ছিল, তারপর ইনজুরি এসছে, সেই সব কারণে টিমে সেট হয়নি টিম পুরো, তো কখনো আমাদের পুরো চেঞ্জেস হয়েছে, তো টাফ টাইম ফেস করছে। বাট আমার বিলিভ আছে এই টিমের ওপর, আর আমরা কাম ব্যাক করবো। এখন সবাই ছুটিতে যাচ্ছে, তো তারপর যখন ফ্রেশ হয়ে আসবে, তো I hope আমরা আবার উইনিংয়ে ফিরে আসবো। আর যেগুলো প্রবলেম হচ্ছে টিমের মধ্যে ওগুলো রেকটিফাই করা হচ্ছে, আর আগে গিয়েও করে আবার আগের যে আমাদের ফর্ম ছিল, যে গেমে আমরা খেলছিলাম, সবাই যে এফর্ট দিচ্ছিল, সেগুলো আরও এফর্ট দিয়ে মাঠে জেতার ট্রাই করা হবে।
একসাথে এত প্লেয়ারের না থাকা ডেফিনেটলি একটা ব্যাড পার্ট, কিন্তু কথায় বলা হয় যে যার যে টিমের রিজার্ভ বেঞ্চ স্ট্রং সেই টিম ডেফিনেটলি স্ট্রং। তো রিজার্ভ বেঞ্চ যেখানে খেলতে নামছে সেখানে এই অবস্থা, সেটা কি টিমের মধ্যে বোঝাপড়ার অভাবটা ভীষণভাবে প্রকট হতে হচ্ছে?
বোঝাপড়া থেকে বড় কথা টিমের যে সেট টিমটা ছিল তার মধ্যে এখন আমাদের টিম থেকে 6-7 জন 8 জন প্লেয়ার নেই, তো যখন এখন গিয়ে যারা আসছে তারা গিয়ে টিমের সাথে সেট হওয়ার জন্যও টাইম লাগবে। আর টিম অবভিয়াসলি ভালো খেলছে, বাট হার্ড লাক, আমরা একটা গোল কনসিড করলাম আজকে, তারপর আমরা ট্রাই করেছি গোল করার জন্য, বাট হয়নি। তো আমাদেরকে আরও ফোকাস করতে হবে যাতে আমরা আরও বেশি কম্প্যাক্ট খেলতে পারি, গোল কনসিড না করি আর গোল করতে পারি। আমরা যে প্রতি ম্যাচে চান্সেস অল্প ক্রিয়েট করছি, বাট গোল হচ্ছে না, তো গোল করার ট্রাই করতে হবে আরও বেশি।
ছুটি কাটিয়ে এসে তো সুপার কাপ, ISL একটা লং গ্যাপ যাচ্ছে, তো সুপার কাপে কি আমরা কোনো টিমকে দেখতে পাবো, টিমকে আমরা পাবো?
সুপার কাপে যারা ন্যাশনাল টিমে যাবে তো তাদেরকে পাওয়া যাবে না, অবভিয়াসলি আপনারা জানেন। আর যারা ফরেনার প্লেয়াররা আর ইন্ডিয়ান প্লেয়ার যারাই থাকবে তারা তো আসবেই এই সুপার কাপে, আপাতত যা নিউজ। তো I hope সবাই আবার ইনজুরি থেকে রিটার্ন আসবে আর এসে টিমটা আবার একসাথে হয়ে আমরা যেরকম স্টার্ট করেছিলাম এই লিগেতে, তো সেই ফর্মে আবার সবাই ফিরে আসবে মাইন্ড ফ্রেশ হয়ে।
তোমার সেই ইন্ডিয়া ক্যাম্পটা কবে 30-তে পৌঁছচ্ছ না দোহা?
30-তে যাচ্ছে। সাহালের কি অবস্থা?
স্যার কোচ বলতে পারবে।
ড্রেসিং রুমের অবস্থাটা কি খুবই খারাপ, যার জন্য টিমটার এরকম অবস্থা? আগের দিনকে ম্যাচের শুরুতেও দেখা গেছে যে সাদিকু কামিংসের একটা ঝামেলা লেগে গেছে হঠাৎ খেলা স্টার্ট হওয়ার আগে। তো এই কারণেই কি প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে টিমের মধ্যে?
না, ওটা 50-50 বলে ওয়ার্ম আপের সময় 50-50 বলেতে গেছে, তো যে কোনো 50-50 বলেতে গেলে অপোনেন্ট হোক নিজেদের প্লেয়ার হোক এমনি ট্যাকেলে গেছে, তো ওটা হতেই পারে, তো এটা কোনো বড় ব্যাপার না। বাট আমাদেরকে মাঠে অপোনেন্টের এগেনস্টে আমরা সবাই মিলে পুরো টিম বেস্ট দেওয়ার ট্রাই করেছে আর করছেও। আর কোনো সময় অনেক সময় টিমের ডাউনফল আসে, আবার একসাথে ঘুরে দাঁড়াতে হবে। আমার যেটা মনে হয় যে টিম আবার আমাদের টিমে ভালো ক্যারেক্টার আছে, অনেক সিনিয়র প্লেয়ারও রয়েছে, আর তো আমাদের টিম আবার ঘুরে দাঁড়াবে। আর I know ফ্যানরা চায় সব ম্যাচ জিতি, বাট কন্টিনিউ তিনটে হার মেনে নেওয়া যায় না। বাট এরপর আমরা অনেক দিন ব্রেক পাবো এগুলো নিয়ে রেকটিফাই করার জন্য আর ভাবার জন্য, এগুলো করে আমাদের টিম আবার পুরনো ফর্মে ফিরে আসবে। Thank you.
Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।